কোরআনে বলা আছে, আল্লাহ কোনো মানুষের ভেতরে রুহু বা আত্মা দুটো প্রদান করেননি। একটা বুকের ভেতর দুটো হৃদয় থাকে না। একজন মুসলমান দুজনকে কখনো ভালোবাসে না। মুসলমান হয়ে সে জিনা করতে পারবে না, আমানতের খেয়াল রাখবে, যাই হয়ে যাক পাঁচ ওয়াক্ত নামাজ আর দোয়া করতে থাকবে, যাকাত দেবে, ফরজ। শুনেছি অনেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ফজরের নামাজ না পড়েই দোকান খুলে বাণিজ্য করে। এসব শুনলে আমি খুব কষ্ট পাই। আমি কেমন মুসলমান হলাম, ওরা আমার কথা শোনে না। কষ্ট পাই। বন্ধুরা, আল্লাহ বলেছেন, যে মানুষরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তারা যতই আমল করার জ্ঞান দিক, তাকে নামাজিরা মুসলমান হবার মূল শর্তগুলো যেন একবার কষ্ট করে শোনায়। নামাজি উত্তম ইবাদত। আমি মুসলমান, আমি মুসলমান,
আমি মুসলমান,
আমি মুসলমান,
আমি মুসলমান,
আমি মুসলমান।
তাহলে আল্লাহ আমাদের মুসলমান হিসেবে যেন সম্মানের সাথে আমাদের শত্রুকে পরাজিত করার শক্তি দেন।
আমিন, আমিন, আমিন শেখ, আমিন।